ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার ১০ নং কালাদহ ইউনিয়ন জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে ইউনিয়নের কালাদহ দাখিল মাদ্রাসায় কর্মী সম্মেলনের সভাপতিত্ব করেন ইউনিয়ন জামায়াতে ইসলামের সভাপতি এনামুল হক। কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ জেলা জামায়াতে ইসলামের নায়েবে আমির, বিশিষ্ট সমাজকর্মী ও শিক্ষাবিদ অধ্যক্ষ কামরুল হাসান মিলন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি মাহবুবুর রশিদ ফরাজি, উপজেলা জামায়াতে ইসলামের আমির ফজলুল হক শামীম, নায়েবে আমির গোলাম মুস্তফা, শুরা ও কর্মপরিষদ সদস্য আব্দুর রউফ রব্বানী, উপজেলা ছাত্র শিবিরের সাবেক সভাপতি আশিকুর রহমান এবং উপজেলা ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারিয়েট তাহসিনুল আবরার লিসান। অনুষ্ঠানের বক্তব্যে বক্তারা বিগত আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করেন। বলেন, ক্ষমতার অহংকারে অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার ভয়ে ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। এ সময় তারা আগামী দিনের বাংলাদেশকে শান্তি ও সোনার বাংলা হিসেবে গঠন করতে মহান আল্লাহর বিধান প্রতিষ্ঠার বিকল্প নেই বলেই উল্লেখ করেন।
কুরআন পাওয়ার পরেও আপনি হতভাগা থাকবেন।
এদিকে গতকাল বিকেলে উপজেলার ১২ নং আসিমপাটুলি ইউনিয়ন জামায়াতে ইসলামের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। আসিম তালিমুল মিল্লাত দাখিল মাদ্রাসায় ইউনিয়ন জামায়াতে ইসলামের আমির মাওলানা আব্দুল হকের সভাপতিত্বে এতে দলটির উপজেলা এবং জেলা পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।